2026 বিশ্বকাপকে সামনে রেখে বিশ্বকাপের প্রস্তুতি পর্বটা ব্রাজিল আর্জেন্টিনার চেয়েও ফার বেটার ওয়েতে শুরু করেছে এবং সেটা কন্টিনিউ করে চলেছে। ব্রাজিল গতকাল রাতে সেনেগালকে 2-0 গোলে পরাজিত করেছে, যেটা আর্জেন্টিনা যে অ্যাঙ্গোলার বিপক্ষে 2-0 গোলে জিতল সেই প্রতিপক্ষের তুলনায় ফার বেটার একটা প্রতিপক্ষ ছিল সেনেগাল, যারা বিশ্বকাপে যাচ্ছে। অন্যদিকে অ্যাঙ্গোলা বিশ্বকাপেও চান্স পায়নি। আর এরকম একটা নেশনের বিপক্ষে ব্রাজিলের 2-0 গোলের এই জয়টাকে অবশ্যই সেলিব্রেট করতে হবে। কারণটা হচ্ছে ব্রাজিল আসলেই রাইট ট্র্যাকে ছিল না। কার্লো Ancelotti আসার পরেও আসলে ট্র্যাক খুঁজে পাচ্ছিল না ব্রাজিল, এবং সেনেগালকে 2-0 গোলে পরাজয়ের চেয়েও বেশি যেটা নজর কেড়েছে সেটা হচ্ছে কন্ট্রোলড ফুটবল। সেনেগালকে একেবারে আক্রমণের কোনো সুযোগই দেয়নি। ডিফেন্সিভলিও ব্রাজিল সলিড একটা পারফরমেন্স দিয়েছে। অথচ এর আগে 2022 বিশ্বকাপের আগ মুহূর্তে সেনেগালের বিপক্ষে এরকমই একটা বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ব্রাজিল 4-2 গোলে বিধ্বস্ত হয়েছিল। আর সেই সাদিও Mane র সেনেগালকেই এবার ব্রাজিল 2-0 গোলে বলে কয়ে হারালো এবং ব্রাজিলের পারফরমেন্সেও দিন দিন যে উন্নতি হচ্ছে, বিশেষত Ancelotti র ট্যাকটিক্স, টেকনিক সবকিছুই যে আস্তে আস্তে এই দলটাতে Ancelotti ইনবিল্ড করতে পারছেন এবং সেই ট্যাকটিক টেকনিকগুলো যে কাজেও লাগছে সেইটা কিন্তু মাঠের ফুটবলেই ব্রাজিল প্রুফ দিচ্ছে। প্রথমার্ধেই দুইটা গোল পেয়ে যায় ব্রাজিল। একেবারে শুরুতে গোল করেছেন এস্তেভাও উইলিয়ামস। চেলসির এই তরুণ তুর্কি ব্রাজিল জার্সিতেও কিন্তু যথেষ্ট সপ্রতিভ। আর এস্তেভাও উইলিয়ামসের গোলেই ব্রাজিল 1-0 গোলের লিডটা পেয়ে যায়। পরবর্তীতে প্রথমার্ধের একেবারে শেষ দিকে কাসেমিরো সুযোগ পেয়ে গোল করেছেন, ব্যবধান দ্বিগুণ করেছেন। কাসেমিরোর গোলটা দেখতেও ভালো লেগেছে, অনেকদিন পর তিনি গোল পেলেন ন্যাশনাল ক্যাম্পেইনে। সবকিছু মিলিয়ে প্রথমার্ধে 2-0 গোলের এগিয়ে যাওয়াটা ব্রাজিলকে এজ এনে দিয়েছে ম্যাচে। দ্বিতীয়ার্ধে ব্রাজিল আরও কিছু আক্রমণ করেছে, তবে সেনেগালের গোলকিপার এডওয়ার্ড মেন্দির কথা বলতেই হবে, সে না থাকলে হয়তো আরও 3-4টা গোল বেশি কনসিড করতো সেনেগাল। বেশ কিছু ডাইভিং এফোর্টে সেভ দিয়েছেন, দারুণ কিছু সেভ দিয়ে সেনেগালকে আরও বেশি গোল কনসিডের হাত থেকে এডওয়ার্ড মেন্ডি বাঁচিয়ে দিয়েছেন। এর বাইরে সেনেগাল আসলে প্রমিজিং ফুটবল খেলতে পারেনি, যথেষ্ট আক্রমণ করেছে, তবে আক্রমণ গোছানো ছিল না, শর্ট অন টার্গেটও সেভাবে তারা হিট করতে পারেনি, গোল আদায় করতে পারেনি যে কারণে। এবং ব্রাজিলও আসলে দ্বিতীয়ার্ধে চেষ্টা করে গিয়েছে, তবে কাজের কাজটা সেভাবে আর তারা দ্বিতীয়ার্ধে করতে পারেনি। Vinicius Jr বেশ কিছু উইং প্লে করেছেন, তার উইং প্লেগুলো দেখতে ভালো লেগেছে, যদিও তিনি গোল অ্যাসিস্ট কিছুই এই ম্যাচে করতে পারেননি। Rodrygo একটা অ্যাসিস্ট পেয়েছেন আর দারুণ পারফর্ম করেছেন। ভিনির তুলনায় Rodrygo ব্রাজিল জার্সিতে বেশি ভালো খেলেন এবং সেটার প্রুফ এদিনও তিনি আরও একবার দিলেন। চেলসির তরুণ তুর্কি এস্তেভা উইলিয়ামস গোল পেয়েছেন। এস্তেভা উইলিয়ামসও আসলে ব্রাজিলের জার্সিতে ভালো খেলছেন। ডিফেন্সে ব্রাজিলের কথা বলতেই হবে, গ্যাব্রিয়েল মাগালহেস, মার্কুইনোস কিংবা এডার মিলিতাওরা যথেষ্ট ভালো ডিফেন্সিভ ফুটবল খেলেছেন। মিডফিল্ডে কাসেমিরো, ব্রুনো গুইমারেজ এরাও আসলে একেবারে টপ অফ the town ছিলেন অ্যাটলিস্ট এই ম্যাচের প্রেক্ষাপটে। গোলকিপিং পজিশনে এডারসনকে সুযোগ দেওয়া হয়েছিল, তাকে তো সেভাবে পরীক্ষাই করতে পারেনি সেনেগাল। সব মিলিয়ে ব্রাজিলের 2-0 গোলের এই জয়টাকে আমি যথেষ্ট পজিটিভলি দেখছি।
কার্লো Ancelotti এই জয়ের পর কিছুটা রিল্যাক্স হতেই পারেন, তবে বিশ্বকাপের প্রস্তুতি এবারের ইন্টারন্যাশনাল ব্রেকে ব্রাজিলের কিন্তু এখনই শেষ হয়ে যায়নি। সামনে তিউনিশিয়ার বিপক্ষে আরও একটা ম্যাচ খেলবে কার্লো Ancelotti র ব্রাজিল, আর সেই ম্যাচটা দিয়েই 2025 সালটাকে বিদায় দিতে যাচ্ছে ব্রাজিল। সেই ম্যাচে ব্রাজিল কেমন ফুটবল খেলে সেটার দিকে আমি নজর রাখবো। তবে এই 2-0 গোলের জয়টাকে আমি ব্রাজিলের প্রেক্ষাপটে বড় হিসেবেই দেখছি। কারণটা হচ্ছে সামনে বিশ্বকাপ, ব্রাজিল রাইট থেকে ছিল না, সময় মতো একটা ভালো পারফরমেন্সের মাধ্যমে সুন্দর একটা জয়, কোনো এরর বা ভুল না করে ব্রাজিল এই জয়টা পেয়েছে। এই কারণেই মূলত এই জয়টাকে এত এত হাইলাইট করছি আমি। আর সামনেও ব্রাজিলের এই রানিং অফ the case এই বিষয়টার দিকে নজর রাখার চেষ্টা করব। ব্রাজিল রিলেটেড ফুটবল ফ্যান্সরা অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।